দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দিল্লি বসেই নিজের দল আওয়ামী লীগ গোছাতে ব্যস্ত শেখ হাসিনা, এতেই আতঙ্কে ডক্টর ইউনূস। মোদি বলছে হাসিনাকে চুপ করানো সম্ভব নয়। এদিকে আগামী দুই মাসের মধ্যেই নির্বাচন চেয়ে ইউনূসের বিরুদ্ধে পথে নেমে সংঘাতের পথে বিএনপি। ভোট নিয়ে কেন এত উতলা হয়ে উঠেছে খালেদা জিয়ার দল, তা নিয়ে থাকবে বিস্তারিত সংবাদ। আরও জানাবো, মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইশরাককে মেয়র হিসেবে গেজেট প্রকাশ করেছে ইসি, জানালো আসিফ নজরুল। এবং সবশেষে থাকবে গুরুত্বপূর্ণ একটি সংবাদ, বিপক্ষে বিএনপি পক্ষে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাকে চুপ করানো সম্ভব নয় বলেছেন মোদি, দাবি ইউনূসের। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রকাশ্যে মুখ খুলতে বারণ করা সম্ভব নয়, সেদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের দাবি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাকে এই কথা বলেছেন। কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস এই কথা বলেছেন। ইউনূসকে আল জাজিরার সাংবাদিক প্রশ্ন করেছিলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশের রাজনীতি নিয়ে মন্তব্য করেছেন, নিজেকে প্রধানমন্ত্রী বলে দাবি করেছেন, ইউনূস বিষয়টিকে কিভাবে দেখছেন? জবাবে ইউনূস বলেন, এ মাসের গোড়ায় ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন যেন হাসিনাকে চুপ থাকতে বলেন। ইউনূস জানান, জবাবে নরেন্দ্র মোদী তাকে বলেছেন সেটা সম্ভব নয়, ভারতের সমাজ মাধ্যম সকলের জন্য উন্মুক্ত, তার পক্ষে কাউকে কথা না বলতে বলা সম্ভব নয়। সাক্ষাৎকারে হাসিনাকে ফেরানোর প্রসঙ্গ ওঠে। ইউনূস বলেন, ভারত সরকার সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফেরানোর বিষয়ে কিছু জানায়নি। আইনি প্রক্রিয়া শুরু হলে উচ্চতর মহলে আলোচনা করা হবে। ব্যাংককের আলোচনায় হাসিনাকে ফেরানোর দাবি এবং তাকে দেশে রাজনীতি নিয়ে মুখ বন্ধ রাখতে বলার বিষয়টি বাংলাদেশ সরকার তখন জানিয়েছিল। ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের বিষয়ে সমাজ মাধ্যমে দাবি করেছিলেন, হাসিনার বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী ইতিবাচক ছিলেন। সেই বক্তব্য খণ্ডন করেছিল ভারত। আল জাজিরাকে দেওয়া ইউনূসের সাক্ষাৎকারের বক্তব্যে তার প্রেস সচিবের দাবিও খারিজ হয়ে গেল। বিদেশ মন্ত্রকের অফিসারদের দাবি, হাসিনাকে ফেরানোর বিষয়ে বৈঠকে মোদি নিরুত্তর ছিলেন। হাসিনার মুখ বন্ধ রাখতে পদক্ষেপ করার জন্য এর আগেও একাধিকবার ইউনূস সরব হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ভারতে বসে দেশে অশান্তি সৃষ্টি করতে চাইছেন বলে অভিযোগ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। ওয়াকিবহাল মহলের মতে, বাংলাদেশ সরকারের চিন্তার কারণ হাসিনার কথায় ক্রমে উজ্জীবিত হচ্ছে আওয়ামী লীগ। তাতে চিন্তিত বিএনপি সহ সরকারের সহযোগী দলগুলি। তাদের চাপে ইউনূস সরকার আওয়ামী লীগ নেত্রীর মুখ বন্ধ করার করাতে তৎপর।
জুনেই নির্বাচন চেয়ে ইউনূসের বিরুদ্ধে সংঘাতের পথে বিএনপি।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।
ভোট নিয়ে কেন এত উতলা খালেদার দল? আগামী জুন মাসে অর্থাৎ দুই মাস পরই নির্বাচন চাচ্ছে বিএনপি।
ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
দলের স্থায়ী কমিটির বৈঠকে এই দাবিতে পথে নামার সিদ্ধান্ত হয়েছে।
দেখা হবে আবার একটা ভিডিওতে।
লন্ডন থেকে অনলাইনে বৈঠকে যোগ দেন দলের কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক জিয়া।
আমি আছি মধুপুর মিডিয়া টিভি থেকে,
দলের অবস্থান স্পষ্ট করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির এই অবস্থান ইউনূস সরকারের বিরুদ্ধে সংঘাতে নামার পদক্ষেপ বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
সূর্যের আলো চ্যানেল থেকেও আছি আমরা।
ইউনূস সরকারের সঙ্গে এই মুহূর্তে জনভিত্তির নিরিখে প্রধান দল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। নির্বাচন নিয়ে তাদের এই অবস্থান ঘিরে বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠার সম্ভাবনা প্রবল। ইউনূস ইতিমধ্যে নির্বাচনে দুটি সময় ঘোষণা করেছেন। তার ঘোষণা অনুযায়ী রাজনৈতিক দলগুলি স্বল্প সংস্কার চাইলে ভোট হবে চলতি বছরেরই ডিসেম্বরে, আর পূর্ণাঙ্গ সংস্কার শেষে ভোট প্রত্যাশা করলে নির্বাচন হবে আগামী।
আমাদের পেজটাকে ফলো করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।